Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার, স্বত্বাধিকারী বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের মালামাল দেখাচ্ছি। যাই হোক, অনেক আরামসে এখানে বৈশা। এ হচ্ছে কি আমাদের স্টিক সিলিন্ডার, টাইরো সিলিন্ডার যাকে বলে। এবং এদিকে আসে একটু দেখাই, এটা হচ্ছে কি মাল্টি পাওয়ার প্যাক। এখানে একটা পাওয়ার ইউনিট দিয়ে আপনার দুইটা সনোয়েড বাল্ব ইউজ করছে, বাট এই দুইটা solenoid bulb not at a time operating করতে পারবেন। ওইখানে আরও দেখেন, একটা পাওয়ার ইউনিটের মধ্যে হচ্ছে কি আপনি 1 2 3 4 5 6 7টা সনোয়েড বাল্ব অপারেটিং করতে পারবেন, but not at a time. ওইখানে একটা পাম্প মোটর আছে দেখতে পাচ্ছেন, যাদের দুই গোড়া পাম্প মোটর প্রয়োজন, লিফটের কাজের জন্য হোক, মোল্ডিং মেশিনের জন্য হোক, যত ধরনের কাজের জন্য, যে হালকা প্রেশারের জন্য, মানে আপনার হচ্ছে 10 টন বা এরকম বা 5 টন ক্যাপাসিটির যে পাওয়ার ইউনিট প্রয়োজন, যারা স্বল্প খরচে করতে চান তাদেরকে বলি ওই পাওয়ার ইউনিটটি আমাদের কাছ থেকে কম দামে নিয়ে আপনার একটা টাঙ্কি তৈরি করে আপনি একটা সেট আপ করতে পারবেন। এগুলো ব্লেড পাম্পের এবং অনেক দামি পাম্প, এগুলো দিয়ে আপনি করতে পারবেন। এবং যাদের অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আপনাদের কাছে অটো গাড়ির অটোতে হাইড্রোলিক সিস্টেম করবো, হ্যাঁ, তাদের জন্য ওই ধরনের পাওয়ার ইউনিট যারা 24 ভোল্টের অটো গাড়িতে যে ব্যাটারি আছে ওই ব্যাটারিতে ক্যাপচার করবে, আপনারা জাস্ট এইটা নিয়ে ওই সিলিন্ডারগুলো নিয়ে আপনারা অটো গাড়িতে আপনার হাইড্রোলিক সিস্টেম করতে পারবেন, যারা ওই যে ছোটো ছোটো মাল টানার জন্য ইউজ করতে চান। আচ্ছা, যাদের বিভিন্ন ধরনের এই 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 নতুন মালামাল প্রয়োজন তারা এই যে দেখেন pinion pump, piston pump, gear pump এবং ব্লেড পাম্প আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে 1 ইঞ্চি লিভার আছে, এক হ্যান্ডেল থেকে 3 হ্যান্ডেল পর্যন্ত। এই যে এইগুলো 2 হ্যান্ডেল, এখানে 3 হ্যান্ডেল আছে, হ্যাঁ, এখানে 2 হ্যান্ডেল, 1 হ্যান্ডেল, 1 ইঞ্চি। এগুলো 3 হ্যান্ডেল, 3 4, হ্যাঁ, 3 4 2 হ্যান্ডেল, 3 4 1 হ্যান্ডেল। এখানে হচ্ছে 3 4-এর দুই, আমাদের কাছে দুই কোয়ালিটির আছে, একটা ইন্ডিয়ান আর একটা চায়না। সচরাচর ইন্ডিয়ানগুলো একটু দাম বেশি, অনেকে আমাদের কাছে বলে যে ভাই আপনার মানে দাম একটু বেশি হয়ে যায়, তাদেরকে বলি ভাই যদি ইন্ডিয়ানটা নিতে চান অবশ্যই দাম বেশি হবে, এবং যদি চায়নাটা নিতে চান অবশ্যই দাম কম হবে। এবং অনেকে চায়নাটা ইন্ডিয়ান করে বিক্রি করে, মাঝে মাঝে আমিও করি, মিশা কথা বলে লাভ নেই কাস্টমার বুঝা, কিন্তু যেটা জেনুইনলি আমরা ইন্ডিয়ানটা ইন্ডিয়ান নেই এবং হচ্ছে গিয়া চায়নাটা চায়নাই। এবং আপনাদের কাছে হাফ ইঞ্চি বলেন, 3 4 বলেন, 3 8 বলেন, সব ধরনের লিভার টিভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সয়েট বাল্ব, আরও প্রেশার বাল্ব, বিভিন্ন ধরনের মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যাদের এই ধরনের হাইড্রোলিক মালামাল এবং মেশিনপত্র প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো ব্রোকারও না, আমরা কিছুই, আমরা আমাদের নিজস্ব শোরুম আছে এবং আমাদের নিজস্ব কারিগর আছে। হ্যাঁ, সবাইকে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা সবাই লাইক দিয়ে রাখবেন। তবে একটা কথা বলে রাখি সবাইকে, আননেসেসারি করে আমাদেরকে ফোন দিবেন না। একটা মাল আপনারা অনেক সময় কি ভাই আপনি ভিডিও করেন কেন, আপনি দাম বলতে চান না। আরে ভাই আমাদের তো একটা মালের রিকোয়ারমেন্ট আছে যে আপনার হচ্ছে সাইজ কতটুকু, হ্যাঁ সাইজ অনুযায়ী দাম। আপনি আমাকে বললেন যে ভাই একটা সিলিন্ডারের দাম কত, আমি আপনাকে আন্দাজে দাম বলবো কেন? আপনি আমাকে বললেন যে ভাই, আপনারা আমাকে অনেকে ফোন দিয়ে বলেন ভাই একটা 6 ফিটি সিলিন্ডার দাম কত। 6 ফিটি সিলিন্ডার আপনার 2 লক্ষ টাকার থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়া 6 ফিটি সিলিন্ডার একটা 25,000 মিনিমাম মতো আছে। হ্যাঁ, তো এখন আপনার কোন সাইজের ওই ধারে ওই যে এই সিলিন্ডার আছে দেখবেন যে এই 6 ফিট, বাট শেপ হচ্ছে কি আপনার 30 মিলি। হ্যাঁ, তাহলে ওগুলো তো আমি 20,000 25,000 টাকার বেশি বিক্রি করবো না। তা সেই ক্ষেত্রে আপনারা মানে আন্দাজে আমি তো দাম বলতে পারবো না। যদি এরকমভাবে কারো জিনিস সম্পর্কে না, রিকোয়ারমেন্ট সম্পর্কে যাদের ধারণা না থাকে তারা হয়তো সরাসরি দোকানে আসবেন। আর যারা ফোন দিবেন তারা অবশ্যই রিকোয়ারমেন্ট সম্পর্কে আপনাদের ন্যূনতম ধারণা থাকতে হবে, তাহলে আপনার ফোন দিয়ে আমি রেটটা বলতে পারবো এবং আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আমরা যদি আপনার পারচেস করেন তাহলে আমরা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মালটা দিতে পারবো। এবং আমি সবাইকে বলে দিই আমাদের এটা নিজস্ব কারখানা। আপনারা অনেকেই ভাই বলেন যে ভাই আপনি যদি টাকা দেন তাহলে টাকা যদি মায়ের জায়গা, ভাই আমাদের এই প্রতিষ্ঠান 50 লাখ টাকা অ্যাডভান্সের। আমরা ওই মানে এই অনলাইনে জামা কাপড় বিক্রি করি না যে টাকা নিয়ে বাইকা দিতে পারবো, ঠিক আছে। এবং আমাদের অ্যাড্রেস অবশ্যই আছে মুরগিটোলা মোড়, সিএমপি পুকুর দক্ষিণ পাড়া আমাদের কারখানা, এবং মুরগিটোলা মোড় পুলিশ বক্স সংলগ্ন আমাদের হচ্ছে গিয়া অফিস। এবং সবাইকে আমি নাম্বারটা বলে দিই, নাম্বারটা মনে রাখেন 01968407858, 01968407858। এবং সবাইকে আবার দ্বিতীয়বার করে স্মরণ করে দিচ্ছি, আমরা কোনো দোকান না এবং আমাদের কারো কাছ থেকে মালাই না বিক্রি করতে হবে এরকম ধরনের না, আমরা আপনাদের অ্যাডভান্সের টাকা মাইরা খাবো না। সবাইকে ধন্যবাদ।